বিবাহ বিচ্ছেদ এটা কখনোই শুধু একটি সম্পর্কের শেষ নয়, বরং শুরু হয় এক নতুন অধ্যায়ের অধিকার ও দায়িত্বের। অনেকেই জানেন না, বাংলাদেশে বিবাহ বিচ্ছেদের পর নারী ও পুরুষ উভয়েরই নির্দিষ্ট কিছু অধিকার রয়েছে। প্রথমত, নারীর অধিকার। বিবাহ বিচ্ছেদ হলে নারী মোহরানা, মাহর ও ইদ্দতকালীন ভরণপোষণ পাওয়ার অধিকার রাখেন। যদি সন্তান থাকে, তবে সন্তানের অভিভাবকত্ব আদালত সন্তানের বয়স ও স্বার্থ বিবেচনা করে নির্ধারণ করে। এছাড়া আইনে বলা আছে, বিবাহ বিচ্ছেদ রেজিস্ট্রি সম্পন্ন না করে কেউ নতুন বিয়ে করতে পারবেন না। দ্বিতীয়ত, পুরুষের অধিকার। পুরুষ চাইলে আইনি প্রক্রিয়া মেনে তালাক নোটিশ পাঠাতে পারেন স্থানীয় নিকাহ রেজিস্ট্রার বা সিটি কর্পোরেশন ইউনিয়ন অফিসে। এই নোটিশ পাওয়ার পর 90 দিন পর্যন্ত সময় থাকে, যার মধ্যে পুনর্মিলন বা সালিশের সুযোগ রাখা হয়। মনে রাখবেন, বিবাহ বিচ্ছেদ মানেই শত্রুতা নয়, বরং আইনি ও সম্মানজনকভাবে একটি অধ্যায় শেষ করা। অজ্ঞতা নয়, সচেতন সিদ্ধান্তই পারে উভয় পক্ষকে ন্যায়সঙ্গত সমাধান দিতে। UkilUkil.com, আপনার আইনি সচেতনতার বিশ্বস্ত সঙ্গী।